আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello everyone, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনার সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আমার শরীরটা একটু মানে খারাপ ছিল আর কি, কদিন আমার জ্বর ছিল, তো এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তাই জন্য আপনাদের সঙ্গে ভয়েস দিতে পারলাম। কিন্তু এই ভিডিওটা আমার আগেকার ভিডিও, আগে বলতে এক এক সপ্তাহ আগের আর কি। এই লেটারটা আমি এক সপ্তাহ আগে পেয়েছি, তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, যেহেতু আমার জ্বর ছিল, সেরকম আমি ভয়েস দিতে পারিনি, গলাটা একদম খারাপ ছিল আর কি, সেই জন্য ভয়েস দেওয়া হয়নি আর কি। তো খুব দুঃখিত আমি, আগে আরও আগে মানে এক সপ্তাহ আগে ভিডিওটা চলে আসতো তোমাদের সঙ্গে আর কি। তো এটা আমি ছাদ বাগান থেকে শুরু করেছি, তো নিশ্চয়ই আপনার টাইটেলটা থাম্বনেল দেখে তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আমি খুশির খবর নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আর কি। আমি তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা আমার ছাদ বাগানের সবজি গাছে অনেক সবজি গাছ লাগিয়েছি আর কি। আর এটা আছে করলা গাছ আর কি, ছাদ বাগানে আমার আছে। তো ইউটিউবে যে মানে এই এতদিন যে কষ্টটা করেছি আমি, প্রায় দেড় বছর যে কষ্টটা করেছি, তার ফাইনালি আমি চাবিকাঠিটা আমি হাতে পেয়ে গেলাম আর কি। সবাই বলে নাকি মানে যে হরিণ মানে হরিণের সোনার হরিণ হাতে পেয়ে গেলাম। সত্যি সোনার হরিণ ইউটিউবে বলে সবাই সোনার হরিণ, তো আমি বলবো তার চেয়েও অনেক মূল্যবান জিনিস আমি এটা বলবো আর কি। তো ফাইনালি বলতে গেলে কি বলবো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো, মানে যখন আমি হাতে পেয়ে যাই যে এত আনন্দ পেয়েছি, আনন্দের চোটে আমি কান্না বেরিয়ে গেছি, মানে চোখ থেকে আমার জল এসে গেছে যে দেড় বছরের পরিশ্রমটা আজকে আমার সফল হলো আর কি। ফাইনালি আমি পেয়ে গেলাম হাতে সোনার হরিণটা আমি হাতে পেয়ে গেলাম। তো ছাদে যে আমার মানে গাছ সবজি গাছটা লাগিয়েছিলাম, তো পোকা ধরে গিয়েছে, কী ওষুধটা দিলে ভালো হবে একটু কমেন্ট বক্সে জানাবে তো বন্ধুরা। তো এগুলো মানে বিম গাছ, তো বিম গাছে আমার প্রচণ্ড মানে পোকা লেগে গিয়েছে, কী করলে এটা মানে পোকাটা ছাড়বে মানে চলে যাবে বুঝতে পারছি না আর কি। তো ওখানে আমি যখন আমি এটা আমি অ্যাপ্লাই করেছিলাম, মানে প্রথমে অ্যাপ্লাই করেছিলাম, প্রথমে অ্যাপ্লাই পুজোর সময় তো ছুটি ছিল, সেই জন্য আমার আসতে লেটারটা আসতে দেরি হয়েছে আর কি। প্রথমে অ্যাপ্লাই করেছিলাম, তারপর একুশ দিন পর না এই সরি একুশ দিন না তেইশ দিন পর আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করা হয় আর কি আমার, তো চলে এসেছে আর কি। তো আমার যখন লেটার যখন আসে না, পরপর দুটোই লেটার এসে গেছে। তো কত ভাগ্যবান বলো, আমি পরপর দুটোই লেটার পেয়ে গেলাম। অনেকে লেটার পায় না, একটাও লেটার পায় না, কিন্তু আমি দুটো লেটার পেয়ে গেলাম। তো প্রথমে যখন লেটার যখন অ্যাপ্লাই করা হয় না, তখন মাঝে মাঝে পোস্ট অফিসে যেয়ে খোঁজ করাইটাই ভালো আর কি। তখন আমি যে মানে এক সপ্তাহ পর যখন পোস্ট অফিসে যেয়ে খোঁজ করেছিলাম তো আসেনি বলো, তো ওখানে ওই দাদাটার নাম্বারটা আমি নিয়ে নিয়েছিলাম। তখন ওকে আমি এক সপ্তাহখানিক মানে চার পাঁচ দিন অন্তর অন্তর আমি ওকে ফোন করতাম, সে বলতো আসেনি আসেনি বলো। যখন আসলো তো একসঙ্গে দুটোই এলো আর কি, দুটো গুগল পিন আমার একসঙ্গে দুটো গুগল পিন এলো, পরপর একদিন আগে তারপর দিন একটা আর কি, এইভাবে আমার দুটো গুগল পিন পেলাম। তো এই দাদা যখন আমাকে ফোন করলো না, তখন আমি ফোন ওর নাম্বারটা দেখে আমি বুঝতে পেরে গেছি আমার গুগল পিন এসে গেছে আর কি। মানে আমি কি বলবো আমি খুঁজে পাচ্ছি না, তখন বাজে সাড়ে তিনটার দিকে আর কি। তো দাদাটা যখন এসেছে তখন আমি মানে খুশিতে আপনার সঙ্গে বলে বোঝাতে পারবো না, এত আনন্দ হয়েছে, এত খুশি হয়েছে হাতের পেয়ে, মানে এতদিনের কষ্টটা আমার সফল হয়েছে।
তো সব কিছু হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি এটা পেয়েছি। তোমাদের পাশে এতটা না থাকলে আর আমাকে এতটা সাপোর্ট না করলে আজকে আমি এটা হয়তো পেতাম না। তাই জন্য তোমাদেরকে বলতেছি, তোমাদের মন থেকে বলছি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমরা আমাকে এতটা সাপোর্ট না করলে আমি এত পেতাম না। তো এই খুশির খবরটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে আমি পিনটা আমি ওপেন করব, সব কিছু তোমাদের সঙ্গেই করবো আর কি। তো এই পিনটা কাটতে না অনেক কষ্ট করতে হয় বন্ধুরা। তোমরা যারা হয়তো সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা সবাই বলবে কি এটা হয়তো কাগজের টুকরোর জন্য হয়তো এই এত আনন্দ করতেছে। তো সত্যি কথা বলতে এটা একটা কাগজের টুকরো নয়, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা জানে এটা কি মূল্যবান জিনিস। আর মানে এমনি এমনি আসে না এটা, এটা মানে এটা পেতে গেলে না অনেক কষ্ট করতে হয় বন্ধুরা, অনেক কষ্ট করতে হয়। এই চাবিকাঠিটা হাতে পেতে গেলে না অনেক কষ্ট করতে হয়। সেই কষ্ট করে আজকে আমি এই পজিশনে এসেছি। সব কিছু তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে পেয়েছি আর কি। তো এটা মানে পাওয়ার আগে প্রথমে তোমাকে চ্যানেলের মধ্যে করতে হবে হাজার সাবস্ক্রাইব, চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে, তখন তারপরে তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। চ্যানেল মনিটাইজ হওয়ার পর যখন তোমার দশ মানে টেন ডলার হয়ে যাবে, তারপরে তোমার গুগল পিনে অ্যাপ্লাই করতে হবে আর কি। তো যখন আমার টেন ডলার কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপরে আমি গুগল পিনটা অ্যাপ্লাই করেছিলাম। তো অ্যাপ্লাই করার পর তখন একুশ দিনের পর তোমাকে ওয়েট করতে হবে। একুশ দিনের ভিতরে যদি না আসে তো দ্বিতীয়বার আবার অ্যাপ্লাই করা যায় আর কি। তো আমার একটু মানে পুজোর ছুটি বললাম না, পুজোর ছুটির জন্য একুশ দিনের জায়গায় আমার অনেক মানে তেইশ তেইশ দিন হয়ে গিয়েছিলো। তারপরে আমি তেইশ দিনের মাথায় আবার অ্যাপ্লাই করি আর কি। তারপর যখন আসলো দুটোই একসঙ্গে এলো আর কি। তো ফাইনালি আমি অনেক খুশি হয়েছি, সেই জন্য তোমাদের সঙ্গে আমি এই ভিডিওটা আনলাম। তো তোমাদের কাছে শেয়ার করার জন্য আমার খুশির আনন্দ আনন্দটা তোমাদের সঙ্গে একসঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি এটা ওপেন করি। তো এর মধ্যে লাকি নাম্বার ছটা আছে, এটা আমাকে লাকি নাম্বার দিয়েছে, ছটা পিন নাম্বার আছে আর কি। এই পিন নাম্বারটা আবার ইমেলের মাধ্যমে আবার আবার অ্যাপ্লাই করতে হবে আর কি। তো এর মধ্যে এটা আছে, সাইডে লেখা আছে রিমুভ বলে, সাইডে লেখা আছে থ্রি সাইডে, মানে তিন দিকে আমাকে সাইড থেকে আমাকে কাটতে হবে। সাইডে ডট ডট মানে পেপারটা ডট ডট দেওয়া আছে, আর রিমুভ সাইড বলে রিমুভ বলে লেখা আছে আর কি। যেখানে যতটা আপনি রিমুভ লেখা আছে সেই সাইড থেকে আমাকে কাটতে হবে আর কি। তো ওইখান থেকে আমি কেটে নেব। আর সত্যি কথা বলতে বন্ধুরা, নেই আমি একজন সাধারণ গ্রামের মেয়ে, একদম সাধারণ। আমাকে ইউটিউবে আসার সময় কী কী করে কীভাবে এলাম ইউটিউবে, কি করলাম, সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি একজন সাধারণ গ্রামের মেয়ে, আমাকে ইউটিউবে আসার জন্য কেউ আমাকে হেল্প করেনি। আর যা কিছু আমার ভিডিও দেখেছে সব নিজের নিজেই করেছি, নিজে ইউটিউব মানে শ্যুট করেছি, যে কিছু আমার তো ব্লগ ভিডিও, আমি সংসারে কাজকর্ম ইউটিউব যে সব কিছু আমি নিজেই করি। তারপরে আমাকে ইউটিউবে মানে সব কিছু আমাকে নিজেকে একা একাই সামলাতে হয়, বুঝতে পেরেছো বন্ধুরা? তো শ্যুট করার থেকে, এডিটিং করার থেকে, সবার ভিডিও দেখার থেকে কেউ আমাকে কিন্তু হেল্প করেনি ইউটিউবের মধ্যে। তো আমি সব কিছু নিজে একাই করেছি।
তো একার মাধ্যমে যখন এতটা পরিশ্রম করে যখন এই লেটারটা যখন আমি হাতে পেয়েছিলাম না, তখন আমার এত আনন্দ, আনন্দের মধ্যে আমি কেঁদে ফেলেছি, মানে চোখে জল চলে এসেছে আর কি আনন্দের মধ্যে। তো কি আনন্দ যারা পেয়েছে তারা একমাত্র বুঝতে পারবে, যারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা একমাত্র বুঝতে পারবে যে এটা কি পেলাম হাতে আর কি। সত্যি এতদিনের মেহনতটা আমার, মানে কষ্টটা আমার সফল হলো আর কি। Thank you so much আমার ফ্রেন্ড, আমার পরিবারে যারা রয়েছে তাদেরকে বলছি, আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ। বিশেষ করে মৌদিকে, তোমাকে আমাকে অনেক ধন্যবাদ। আজকে তুমি আমার পাশে না থাকলে আমি আজকে হয়তো এই পজিশনে আসতে পারতাম না। তুমি আমাকে সত্যি আমাকে অনেকটাই সাপোর্ট করেছো, পুরো বড় বোনের মতো আমাকে সাপোর্ট করেছো, আর আমি তোমার ছোট বোনের মতো তুমি আমাকে গাইড করে রেখেছো। আর তুমি না থাকলে না আজকে আমি হয়তো এই পজিশনে আসতে পারতাম না মৌদি। তো মন থেকে বলতেছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যদি মুখে বলতে গেলে না, সত্যি বলতে গেলে মানে কিছু নেই আর কি। তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব আমি খুঁজে পাচ্ছি না, মুখের ভাষা কোনো খুঁজে পাচ্ছি না আর কি। তো দিল থেকে বলতেছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সবসময় তুমি আমার ছোট বোনের মতো, মানে ছোট বোনকে পাশে থেকো, আর তুমি আমার বড় বোনের মতো তুমি আমাকে আগলে রেখেছো। তো ফাইনালি আমি তোমাদের সঙ্গে পাশে আমি ওপেন করতেছি। তো এভাবে সাইডে রিমুভ করা আছে, এই সাইডে আমি এইভাবে মানে হাতে মানে ডট ডট আছে, মানে কাটতে মানে অসুবিধা হবে না, মানে ইজিলি কাটা যাবে আর কি। তো চলো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে ফাইনালি কেটে নিলাম। আর কি বলে বলবো, সত্যি আমাকে খুব আনন্দ লাগতেছে, আর এতদিনের কষ্টটা আমার সফল হলো। আর তোমাদেরকে বলতে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা পুরনো বন্ধুরা আছো তোমাদেরকে বলতেছি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক। তাই জন্য বলতেছি তোমরা নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই একে অপরের পাশে থেকো, আর দেখবে তাড়াতাড়ি তোমরা সফলতা হাতে পেয়ে যাবে। সব সময় তোমরা মনে রাখবে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। এইভাবে তিন সাইড থেকে এইভাবে কেটে নিতে হবে, এইভাবে তিন সাইড থেকে এইভাবে কেটে নিলাম। তারপরে পেপারটা লম্বাভাবে বেরিয়ে যাবে পেপারটা আর কি। তো যখন পিনটা যখন হাতে পেয়েছিলাম, আমার ছেলে বলেছিল যে মা এটা এই কাগজের টুকরো এসেছে, তো এটা প্লে বাটন আসেনি। ও ভেবেছিল যে প্লে বাটন এসেছে আর কি। তো বললাম বাবা এটা প্লে বাটন নয়, প্লে বাটন এটা প্রথমে চাবি হাতে নিতে হবে, তারপরে প্লে বাটন আসবে। তো প্রথমে আমি চাবিটা নিয়ে নিলাম, তারপরে হবে প্লে বাটন আসবে আর কি। ও ও ভেবেছিল যে প্লে বাটন, মানে ছোটো বাচ্চা তো ভিডিও দেখে, সবার ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে দেখে যে প্লে বাটন আসে, গোল্ডেন বাটন আসে, এইভাবে ও দেখে আর কি। তো ও ভাবতো মা আমাদেরও প্লে বাটন আসবে।
আমি বলছি যে বাবা কষ্ট আছে, প্লে বাটন এমনি এমনি আসে না, প্লে বাটন আনতে গেলে অনেক কষ্ট আছে। তো ওই কষ্টের মানে চাবিটা আমি হাতে পেয়ে গেলাম আর কি। তো সব কিছু তোমরা যদি আমার পাশে থাকো, সব মানে প্লে বাটন গিয়ে সব কিছু আমি পেয়ে যাব। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে এমনি সাপোর্ট করে যাও, আমিও তোমাদের পাশে আছি। আর যাদের মানে চ্যানেল নেই তারা আমাকে সাপোর্ট করছে, তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমাকে এইভাবে সাপোর্ট করো। এত খুশি হয়েছি আমি, এত খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে আমি কী করে এলাম সেই গল্পটা আমি পরে ভিডিওতে শোনাবো। বাই।